বন্ধুরা, অবশেষে বানিয়েই ফেলেছি সিঙ্গারা। তো এই সিঙ্গারা বানাতে আমরা অনেক সময় হেজিটেট করি, ভয় পাই, তো সিঙ্গারা প্রপার বানাতে পারবো কিনা। তো আজকের রেসিপি দেখার পর তোমাদের মনে কিন্তু আর কোনো ডাউট থাকবে না। তো সিঙ্গারার সঙ্গে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লাল চাটনির রেসিপি, যেটা সমস্ত দোকানেই সিঙ্গারার সাথে সার্ভ করা হয়ে থাকে। তো দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি পাটালি গুড়, সেটাকে আমি ছুরি দিয়ে ভালো করে ছোটো ছোটো টুকরো করে হাফ কাপ পরিমাণ আমি এখানে ব্যবহার করছি। একটি বড় পাত্রে ট্রান্সফার করে দিয়ে গুড়টা আমি কিছুটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট, যেন গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায়। এবার ঢেকে সরিয়ে রাখবো এবং বাকি প্রসেসিংটা করে নিচ্ছি। তো এর জন্য আমি প্রথমে সিঙ্গারার ময়দাটা মেখে নেবো। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ মতো ময়দা এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে এবং হাফ চামচ মতো জোয়ান। সেটা ভালো করে হাতে একটু ডলে নিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে সিঙ্গারাতে। এবং জোয়ান তো আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্যই করে। এবং এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা, সেটা সিঙ্গারাকে খাস্তা করতে সাহায্য করবে। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি, যেটাও কিন্তু আমাদের সিঙ্গারাকে খাস্তা করতে সাহায্য করবে। এর মধ্যে কিন্তু কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না, তেল ব্যবহার করলে কিন্তু সিঙ্গারার সেই খাস্তা ভাবটা একদমই পাওয়া যাবে না। তো এই ঘিটা ময়ান হিসাবে ব্যবহার করছি এবং এটাকে আমি ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ময়ানটা মেশানো হয়ে গেছে। আমি হাতে মুঠো করে দেখাচ্ছি, এটা কিন্তু ভেঙে যাবে না নাড়ালেও। যতক্ষণ না হাত দিয়ে ভাঙা হবে ততক্ষণ কিন্তু এটা ভাঙতে হবে না, ভাঙা যাবে না। তাহলে কিন্তু বুঝতে হবে আমাদের ময়ানটা ভালোভাবে খুব মেশানো হয়ে গেছে। এরপর আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। কিন্তু পুরো জলটা একবারেই দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের ময়দাটা মাখতে হবে। ময়দাটা কিন্তু খুব সফট হবে না, আবার খুব হার্ডও হবে না, একটা মিডল স্টেজে থাকবে। যেমন আমরা রুটি বা পরোটার ক্ষেত্রে ময়দা মেখে থাকি, তো তার থেকে একটু হার্ড হবে আমাদের সিঙ্গারার ময়দা। যেমন আমরা কচুরির ক্ষেত্রে, খাস্তা কচুরির ক্ষেত্রে ডো বানিয়ে থাকি, তো সেই রকমই টেক্সচার থাকবে ময়দার। তো আমাদের কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এরকম টেক্সচার হবে। এবার আমরা ঢেকে রাখবো আধ ঘন্টা রেস্টে। আমি এখানে নিয়ে নিয়েছি 6টি মাঝারি সাইজের আলু, সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার খোলাটা ছাড়িয়ে নিচ্ছি আলুর। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। রেসিপিটি কিন্তু খুবই সোজা, আমরা শুধু অহেতুক ভয় পাই। আমাদের কিন্তু সব আলুগুলোই ছোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তোমরা যদি একবার চেষ্টা করো, একটু অসুবিধা হলেও কিন্তু হয়েই যাবে। এরপর দেখো গ্যাসে কড়া বসিয়ে আমি এতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল এবং তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। তো সেটাকেই আমি ভালো করে ভেজে নিচ্ছি মিডল টু লো ফ্লেমে এবং ভাজা হয়ে গেলে 4-5 মিনিট সময় লাগবে আমাদের ভাজতে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে আমি বাদামটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলে রান্না বাকি প্রসেসটা করছি। এই তেলে আমি ফোড়ন দিলাম একটি শুকনো লঙ্কা চিড়ে, 1 চামচ পাঁচ ফোড়ন এবং হাফ চামচ মতো আমি হিং দিয়েছি এবং সেটাকে হালকা করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের কাঁচা লঙ্কা বা ঝাল তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে। তো এটাকে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ কড়াইশুঁটি বা মটরশুঁটি। তো সেটা ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে বেসিক মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ক্রাশ করা ধনে এবং 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো এটাকে আমাদের মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং সামান্য জল দিয়ে আমি কষাচ্ছি, নাহলে কিন্তু মশলাটা জ্বলে যেতে পারে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আমচুর পাউডার এবং স্বাদ মতো নুন। এখানে কিন্তু আমি বিট নুনও ব্যবহার করেছিলাম, তো দুটো অ্যাডজাস্ট করে খাবার সাদা নুন এবং বিট নুন, তো সেইটা বুঝেই তোমরা নুনটা ব্যবহার করবে। তো এইবার আমাদের কিন্তু আসল কাজ শুরু। তো এই আলুটাকে আমি হাতে ভালো করে ক্র্যাশ করে কিন্তু দিয়ে দিলাম হাত দিয়ে ভেঙে। তো এবার কিন্তু আমাদের এই আলুটাকে ভালো করে কষাতে হবে 8 থেকে 10 মিনিট ধরে। এর মধ্যে যেন কোনো ময়েশ্চার না থাকে। হাতে যেহেতু ক্রাশ করেছি তো কিছুটা একটু বড় বড় থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেটাকে খুন্তির সাহায্যে একটু ছোট ছোট করে নিতে পারো। দোকানের সিঙ্গারাতে দেখেই থাকবে তোমরা যে একটু বড় বড় টুকরো পড়েই যায়। তো ভালো করে আমাদের কষানোর পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম যে ভেজে রাখা বাদাম ছিল সেটা এবং গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চামচ মতো। সেটা দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করার পর আমি অবশেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তো সেটা দিয়ে আমি ভালো করে আর একটুখানি কষিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি। পুরটাকে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে থাকুক, বাকি প্রসেসিংটা করে নিই। এবার আমরা চাটনিটা বানিয়ে নেবো। দেখো আমাদের গুড়টা কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর মধ্যে বেশি মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সাদা নুন, বিট নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো এবং আমচুর পাউডার দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ এবং 1 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। তোমরা এখানে আমচুর পাউডারের পরিবর্তে তেঁতুলের পাল্পও ব্যবহার করতে পারো এবং গোলমরিচের পরিবর্তে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। তো দেখো সমস্ত মশলাগুলো আমি মিশিয়ে দিয়েছি।
তো এরপরে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতো সর্ষের তেল। এতে পাঁচফোড়ন দিয়েছি 1 চামচ মতো এবং দিয়েছিলাম হিং 1/4 চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা যে গুড়ের পাল্পটা বানিয়ে রেখেছি, গুড়ের দ্রবণটা, তো সেটাই আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এটাকে ভালো করে আমাদের ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে ফেলতে হবে। খুব বেশি ঘন নয়, মানে চাটনির যে টেক্সচার থাকে তো সেই স্টেজে আমাদের নিয়ে আসতে হবে। দেখো ভালো করে নাড়াচাড়া করার পর আমাদের কিন্তু রেডি হয়ে গেছে লাল চাটনি। এটাকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এরকম থিকনেস থাকবে আমাদের চাটনির। এরপর আমরা সিঙ্গারা প্রসেসে চলে এলাম। ময়দাটাকে আমরা আর একটু ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এবার লেচি কেটে নেব। একটা লেচি তুলে নিয়ে হাতের সাহায্যে আমি ভালো করে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এবার লেচিটাকে আমরা বেলে নেব। তার জন্য আর বাকি লেচিগুলো কিন্তু আমি ঢেকে রাখবো যেন এগুলো ড্রাই না হয়ে যায়। এরপর আমি বেলে নিচ্ছি। আমাদের কিন্তু একটু ওভাল শেপের বেলতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না টেক্সচারটা। এবং এরপর আমি মাঝামাঝি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাতেই আমাদের দুটো সিঙ্গারা কিন্তু তৈরি হবে। তো তোমাদের লেচিটাও কিন্তু সেভাবেই কিন্তু কাটতে হবে। দেখো আমাদের দুটো সিঙ্গারার জন্য হয়ে গেল। এরপর আমি আরেকটিও বেলে দেখাচ্ছি। মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর একটি পার্ট আমি তুলে নিয়ে যেদিক থেকে কাটা হয়েছিল সেদিকে আমি একটু জল লাগিয়ে দিলাম। জল লাগিয়ে সিল করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ একদিক থেকে সাইডটা তুলে আমি মাঝখানে দিয়ে আবার আরেকটা ফোল্ড করে দিলাম এবং যে জয়েন্টগুলো হয়েছে সেই জয়েন্টগুলো কিন্তু আমাদের ভালো করে সিল করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কোনটাও কিন্তু আমাদের ভালো করে সিল করতে হবে। এরপর আমি পুর ভরে দিচ্ছি। পুর কিন্তু খুব বেশি ভরা যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যেতে পারে, পুর বেরিয়ে আসতে পারে। এবং ওপর দিকটা এবার আমি একটু জল লাগিয়ে নিলাম।
এবং দেখো মাঝখানটা আমরা একটু ফোল্ড করে নিয়ে যে দিকটা জয়েন্ট হয়েছে সেখানে মিশিয়ে দিয়ে তারপরে কিন্তু পুরো সিল করে দিলাম। দেখতেই পাচ্ছ, যারা একদম নতুন করবে তাদের প্রথমে দুই একটা একটু অসুবিধা হবে, তারপর কিন্তু একদমই প্র্যাকটিস হয়ে যাবে, খুব ভালোভাবেই তোমরা কিন্তু করে ফেলতে পারবে। এভাবে কিন্তু নিচটা একদমই সিল করে দিতে হবে, তাহলে কিন্তু ভাজতে কোনো রকম অসুবিধা হবে না। এবার আরেকটিও আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো ওপর দিকে আমি জল লাগিয়ে দিচ্ছি। এবার বুড়ো আঙুল দিয়ে কিন্তু আমি একটা ফোল্ড করে নিলাম। তারপরে যে মাঝখানে কোনটা হয়েছে সেটাকে চেপে ধরে আরেকটা ফোল্ড করে দিয়ে যে জয়েন্টটা হয়েছে সেটাকে ভালো করে কিন্তু আমাদের সিল করে দিতে হবে আঙুলের সাহায্যে। আমি কিন্তু দুরকমভাবে তোমাদের ফোল্ডটা করা দেখালাম, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। এরপর আমি পুর ভরে দিয়ে পুরো সিল করে দেবো। উপর থেকে একটু জল লাগিয়ে দিচ্ছি। দেখো মাঝখানটা এইভাবে একটু এক্সট্রা থাকে অপোজিট দিকটা, তো সেই জন্য ওইভাবে ফোল্ড করে মাঝামাঝি যে জয়েন্টটা হয়েছে সেখানে মিলিয়ে দিয়ে তারপর দুটো করে আমাদের মেলাতে হবে, তাহলেই কিন্তু আমরা সিঙ্গারা প্রপার শেপের বানিয়ে ফেলতে পারবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকগুলোই বানিয়ে ফেলেছি। এবার কিন্তু আমাদের ভেজে নেওয়ার পালা। কড়াতে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হলেই আমাদের কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। কোনোভাবেই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম বা হাই করা যাবে না, আমাদের কিন্তু লো ফ্লেমে একদম সিঙ্গারাগুলো ভাজতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের সিঙ্গারা নাড়াচাড়া করা যাবে না। 2-3 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। সিঙ্গারাগুলো নিজে নিজেই যখন ওপর দিকে ভেসে উঠবে তখনই কিন্তু আমাদের একটা চামচের সাহায্যে সাবধানে উল্টে পাল্টে দিতে হবে এবং চারিদিকে ঘুরিয়ে দিতে হবে যেন সব দিকে সমানভাবে ভাজা হয়। এটা একটু সময় সাপেক্ষ কাজ, তোমাদের 15 থেকে 20 মিনিট লেগেই যাবে এক একটা ব্যাচ ভাজতে। এবং পরে ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে কিন্তু আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন কালার চলে আসছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে, একদম কি দোকানের মতো লাগছে, তোমাদের কি মনে হচ্ছে? হাজবেন্ড বলছিলেন দোকানের থেকেও বেটার বানিয়েছো। তো তোমরাই বলবে কমেন্ট করে, তোমরা বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবে। দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। এরপর নেক্সট ব্যাচেও আমি ছেড়ে দিচ্ছি।
নেক্সট ব্যাচও আমাদের হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা খাস্তা হয়েছে। আমি কিন্তু এখানে লাল চাটনি এবং ধনেপাতা পুদিনার চাটনির সঙ্গে সার্ভ করেছি সিঙ্গারা। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। তোমাদের জন্য রইল রেসিপি। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।